নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব, নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটা আমি বাজার থেকে কিনে এনেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন সুন্দর রুই মাছ। রুই মাছ দিয়ে সঙ্গে থাকবে এই যে আলু, নতুন আলু আর এই বেগুন দিয়ে রুই মাছের একটি দারুণ রেসিপি করব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। এই বন্ধুরা সবজিগুলো কেটে নেব, বেগুনটা কেটে নেব। দেখুন কত সুন্দর বেগুনটা একদম কচি। এই বন্ধুরা উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। মাছের মধ্যে আমি লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দেবো হলুদ গুঁড়ো। এই বন্ধুরা কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। এই বন্ধুরা ওইদিকে মাছটা ভাজা হতে থাক, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। নিয়ে নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা আর দেবো পেঁয়াজ কুচি, সব একসাথে বেটে নেব। মাছগুলো এখন উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, দিয়ে দেবো অল্প গোটা জিরে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো এই বাটা মশলা, বাটা মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই চারিদিক থেকে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো, সব একসাথে দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো অল্প জল। জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। এই বন্ধুরা, মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই কেটে ধুয়ে রাখা বেগুন আর আলু। আলু বেগুনগুলো দিয়ে আর একটু ভালো করে কষবো। এই বন্ধুরা, আলু বেগুন দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল হবে রেসিপিটা। এই যে বন্ধুরা, ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো সেদ্ধ হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আর একটু ফুটেই নামিয়ে নেব। মাছ দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। হয়ে গেছে আমাদের রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে, নামিয়ে নেবো এখন। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। দেখুন তো দারুণ লাগছে না? খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। দেখুন তো দারুণ লাগছে না দেখতে? খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, যদি আজকের এই রুই মাছের ঝোলের রেসিপিটি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।